This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Eve teasing তার চোখে পড়েনি, তবে সাদা গাড়ি তাদের গাড়িকে ধাক্কা দিয়েছিল। এরপর ম্যাডামের কথাতেই বাবলু যাদবের গাড়িকে ধাওয়া করেছিলেন তিনি, দাবি করলেন সুতন্দ্রার গাড়ির চালক রাজদেও শর্মা। এও জানালেন, একশো কিলোমিটার গতিবেগে ছুটছিল গাড়ি, নিয়ন্ত্রণ করতে না পারাতেই দুর্ঘটনা।
প্রথম ন্যাশনাল হাইওয়েতে আমাকে একবার মারা হয়েছিল গাড়িটা।
হুম
মারার পর ডিভাইডার তোলা দেওয়ার চেষ্টা করেছিল, তখন ম্যাডাম গাড়িতে বসেছিল।
হুম
ম্যাডাম বললো গাড়িটাকে দাঁড় করা, গাড়িটাকে ওভারটেক করে আমরা দাঁড়িয়েছিলাম।
হুম
তারপরেও গাড়িটা পালিয়ে যায়।
হুম
তারপর থেকে সেই গাড়িটাকে আর আমি ওভারটেক করতে পারিনি।
হুম
যখন দেখছি আমাকে পেছন থেকে একজন বললো স্লো হয়ে যায়, আমি স্লো হয়ে গেছিলাম। কিংবা সোজা রাস্তা, আমি দার্জিলিং মোড় দিয়ে, উনি ওনার গাড়ি যাচ্ছিলো, সিসিটিভি ফুটেজে যেটা দেখা গেছে, সিঙ্গেল রাস্তা, ওনার গাড়ি যাচ্ছে বাঁ দিক দিয়ে, আমার গাড়ি যাচ্ছে ডান দিক দিয়ে, কিন্তু আমার গাড়িটা পেছনে আছে।
হুম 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 হুম।
তারপর থেকে ওনাকে আর ওভারটেক করতে পারিনি।
আগে কি ও ও পিছনেই ছিল ওই গাড়িটা, সাদা গাড়িটা? মানে এটা কত কতটা দূর পর্যন্ত গেছে?
মানে ওটা পেছনে ছিল বলতে ন্যাশনাল হাইওয়ে থেকে যে রাস্তা জিটি রোডটা ঢুকছে, ঢুকেই দুটো বাম্পার আছে, বাম্পারের সামনে আমি দাঁড়িয়ে গিয়েছিলাম, তখন ওনার গাড়ি আমার পেছনে হয়ে যায়।
হুম। তুমি কি চেস করছিলে, গাড়িটাকে ফলো করছিলে জোরে?
না, সেটা ম্যাডাম আমাকে মেরে মারার দিয়ে পালিয়ে যাবার পর ম্যাডাম আমাকে বলেছিল গাড়িটাকে দাঁড় করাতে। সে সেই ম্যাডামের কথা শুনে আমি গাড়িটা ঢুকিয়েছিলাম।
গাড়িটাকে দাঁড় করাতে বলেছিল? আচ্ছা, মানে হাইওয়ে থেকে নামিয়ে দিয়েছিলে?
হ্যাঁ, হাইওয়েতে পুরোনো জিটি রোডে ঢুকিয়ে, যেটা দার্জিলিং মোড়ে যাচ্ছে।
যখন দেখলে হাইওয়ে থেকে হ্যাঁ ওরা নেমে যাচ্ছে, তখন ওদেরকে ফলো করলে?
হ্যাঁ, এবার ওই দার্জিলিং মোড় থেকে আবার ওই রাস্তাটা হাইওয়েতেই উঠে যাচ্ছে।
আচ্ছা, ঘুরে গিয়ে উঠছে।
না, সোজাই উঠে যাচ্ছে, ওই রাস্তাটা হাইওয়েতে আবার মিলে যাচ্ছে। ওটাই পুরোনো হাই রোড ছিল আগে।
মানে ওটা চেনা জায়গা তোমার, যে ওখান দিয়ে গিয়ে উঠে যাবে।
হ্যাঁ, চেনা জায়গা। হ্যাঁ, ওটা চেনা জায়গা।
কিন্তু গাড়িটাকে কি দাঁড় করাতে পারছিলে না?
ওরা আমাদের গাড়িটাকে আরও আরেকবার দাঁড় করাবার চেষ্টা করেছিল।
হুম
সেই যখন দাঁড় করাবার চেষ্টা করে, আমি ডান দিকে যখন গলিটা পাই, গাড়িটা পাল্টি খেয়েছে ডান দিকের গলিতে, মেন রোডে না, ওই ডান দিকের গলিতে আমি সবাইকে বাঁচাবার চেষ্টা করি।
হুম
গাড়িটা যদি ডান দিকে আমি ঢুকিয়ে নিতে পারি তাহলে সবাই বেঁচে যাবো।
হুম
গাড়িটা শুধু পাল্টি খেয়েছে একটাই কারণ, ওখানে একটা টয়লেট ছিল, টয়লেটে বাঁদিকের চাকাটা উঠে যায়, সেই হিসেবে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটা পাল্টি খেয়ে যায়।
হুম হুম। কত স্পিড ছিল গাড়ির?
গাড়ির তো তখন আর মিটারের দিকে অত চোখ ছিল না, আমার চোখ ছিল খালি রাস্তার দিকে।
তাও মোটামুটি চালাচ্ছিলে, তুমি তো চালাও গাড়ি অনেকদিন।
না, স্টিয়ারিং যতটা কাটাবার ততটাই কাটি।
তবে ইভটিজিংয়ের কোনো কিছু তার সামনে ঘটেনি বলেও দাবি করেন তিনি।
দেখেছি যে আমাদের দিকে তাকাচ্ছিল, কিন্তু কোনো ইশারা বা গলার ভয়েস সেরকম আমি পাইনি, যেহেতু কাঁচ তোলা ছিল সবার,
ওরা কি কিছু বলেছিল যে গালাগাল দিয়েছিল বা অন্য কিছু?
না সেরকম কোনো গলার ভয়েস আমরা পাইনি।
তা প্রথম দিন তো তুমি বললে ইভটিজিং হয়েছে।
না, প্রথম দিন ইন্টারেস্টিং বলতে আমাদের দিকে তাকাচ্ছিল, আমাদের আগে যাচ্ছিলো, একবার স্লো হচ্ছিলো, বা পেছনের সিটে যারা বসেছিল তারা কী দেখেছে সেটা তো আমি বলতে পারছি না।
হুম
কিন্তু আমি যেটুকুনি দেখেছি, শুধু আমি একবার তাকিয়ে দেখতে গেছি, আমার কোনো চেনাশোনা ড্রাইভার নয় তো, আমাদের ওখানকার লোকাল কোনো গাড়ি নয় তো, এই অনুযায়ী আমি বল জাস্ট একবার বাঁদিকে মুখটা দেখেছিলাম।
হুম। পেছনের সিটে যারা ছিল তারা তো বলছে না এরকম কিছু হয়নি। হুম হুম। ওরা কি ভেতরে মদ খাচ্ছিল জানো?
তবে মদের গ্লাস যখন পাওয়া গেছিলো, খাচ্ছিলো।
তবে সুতন্দ্রার মায়ের প্রশ্ন, একজন গাড়ি চালক অন্যের কথা শুনে কি গাড়ি চালায়?
গাড়িতে যারা সওয়ার হন তাদের বাঁচানোর দায়িত্ব তারই।
যেটা কথা হচ্ছে যে আমার মেয়ে সুতন্দ্রা যদি বলে থাকে যে ওনাকে জোরে তুমি গাড়ি চালাও, গাড়িটাকে গিয়ে ধরো, ড্রাইভারের একটা ড্রাইভার তার কি কর্তব্য? আমি এটা মনে করছি একটা ড্রাইভার তার উচিত কি যে আমি কিভাবে আমার যাত্রীকে সেফ দেবো, সুরক্ষা দেব। আমরা তো এরকম অনেক সময় দেখি, আমরা হয়তো কোনো গাড়ি করে বাইরে এমনি নর্মালি যাচ্ছি, হয়তো কোনো জায়গায় গন্তব্যস্থলে পৌঁছতে খুব একটু তাড়াতাড়ি ব্যাপার আছে, হয়তো একটু দেরি হচ্ছে, সেখানে আমরাও হয়তো অনেক সময় ড্রাইভারকে বলি, দাদা একটু টেনে চালান না। আমরা প্রত্যেকেই বলি, এটা নর্মালি আমরা প্রত্যেকেই বলে থাকি, এবং বাসাতেও অনেকে বলে যে দাদা আমার অমুক ট্রেনটা মিস হয়ে যাবে, একটুখানি টেনে চালান। তা সেক্ষেত্রে কি ড্রাইভার কথা শোনে? ড্রাইভার তো ইগনোর করে, জাস্ট কথাগুলোর কোনো অ্যান্সারই করে না অনেক সময়।
বলছে গাড়ির মালিক যেখানে বলছে আমি কি করতাম।
এটা তো পুরো গাঝাড়া কথা হয়ে যাচ্ছে। কোনো তাহলে উনি প্রথম প্রথম যখন এই বয়ানটা দিয়েছিলেন তখন এই বয়ানটা তার কোথায় ছিল যে গাড়ির যিনি মালিক তিনি আমায় বয়ান বলেছিলেন যে জোরে গাড়ি চালাও ভাই, আমি তাই জোরে গাড়ি চালিয়ে হঠাৎ করে গিয়ে ধুম করে ধাক্কা মেরে একবারে মালিককে মেরে দিলাম।
আগেই সুতন্দ্রার মা তনুশ্রী তার মেয়ের মৃত্যুতে দুই গাড়ির সবাইকে দায়ী করেন। কিছু একটা গোপন করা হচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করেন। বুধবারই তিনি বলেছিলেন, কে করেছে কেন করেছে বলতে পারবেন না, তিনি কনফিউজড। নাচের অনুষ্ঠানের জন্য গত রবিবার রাতে তিন সঙ্গীকে নিয়ে গয়া যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন তিনি। অভিযোগ, দুর্গাপুরের বুদবুদের একটি পেট্রোল পাম্পে তেল ভরার পর তাদের গাড়িকে ধাওয়া করে একটি সাদা গাড়ি। সেই গাড়িতে কয়েকজন মদ্যপ ছিলেন। সুতন্দ্রাকে নিয়ে কটূক্তি করতে থাকে তারা। ধাওয়া করলে দুর্ঘটনায় পরে সুতন্দ্রার গাড়ি, ঘটনাস্থলে মৃত্যু হয় তার। The wall bureau.